হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি এবং বসে বসে দোয়া দুরুজ পড়ি আর আপনাদের জন্য দোয়া করি। তো আজকে আমি বানাবো মিষ্টি আলু দিয়ে রুটি পরোটা। তো এখানে আমি মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি, এগুলো দিয়ে আমি রুটি পরোটা বানাবো। তো এগুলো এখন আমি খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে একটা ডো বানিয়ে নিলাম হাতে মথে মথে। মিষ্টি আলুটা সিদ্ধ করে ডো বানিয়ে নিলাম খোসা ছাড়িয়ে। তো এখন আমি এগুলোর সাথে আটা মিক্স করব। তো পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি লবণ। এখন দিব এক বাটি আটা। এই যে আমি এক বাটি আটা নিয়েছি, মিক্স করে নিব আটাগুলো। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। আর এখানে আমার নিজের হাতের ঘি বানানো, আমি একটু অল্প পরিমাণে ঘি মিক্স করে নিলাম। আমি কিন্তু এই ঘি উঠাইছি, নিজের হাতে বানাইছি। দেখেন কত সুন্দর কালার। অল্প একটু ঘি দিয়ে আটা আলু একসাথে ময়ান করে একটা ডো বানিয়ে নিলাম। এখন আমি লিচি কেটে নিছি, এগুলো আমি এখন গোল গোল করে নিব। গোল গোল চাপটা করে নিয়েছি, এই যে দেখেন। এখন আমি রুটি পরোটা বানিয়ে নিব। আমার 7টা ডো হয়েছে, 7টা লিচি হয়েছে। দেখেন এখানে এই লিচিগুলো দিয়ে আমি 7টা রুটি এবং পরোটা বানিয়ে নিব। মিষ্টি আলুগুলো অনেক দিন থেকেই ঘরে পড়ে আছে, শুকিয়ে যাচ্ছে, সেজন্য আমি এখন এগুলো দিয়ে নাস্তা করে নিব। তো দেখেন আমি 7টা রুটি এবং পরোটা বানিয়ে নিলাম।
মিষ্টি আলুর পরোটা যারা খাননি তারা খেয়ে নেবেন, একটু মিষ্টি মিষ্টি লাগে, মজা লাগে, নরম লাগে, নরম এবং মুচমুচে দুটোই লাগে। আমি খেয়েছি, অনেক মজা লাগছে। গোল আলু দিয়ে তো খেয়েছেন, মিষ্টি আলু দিয়েও খেয়ে দেখবেন আপুরা। তো আমি এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো এই পর্যন্ত যারা আছেন আপুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন, কেউ টেনে টেনে দেখবেন না। যার যতটুকু মন চায় অতটুকু দেখবেন, কিন্তু টেনে দেখবেন না। আর কেউ স্পাম কমেন্ট করবেন না যে বন্ধু করে নিয়েছি, সাপ করে দিয়েছি, এগুলা বলে বলে আমার সাপ সব কেটে যাচ্ছে। এগুলো কেন বলেন আপুরা জানি না, নষ্ট করার জন্য বলেন কি না। আপনারা যদি সাপ করে থাকেন, নতুন বন্ধু নতুন দর্শক দেখলে তো আমি এমনিই বুঝে যাই, আপনাদের বলতে হবে না যে সাপ করে দিয়েছি, বন্ধু পাশে থেকো, আমার পাশে থেকো, এগুলো কখনো বলবেন না আপুরা। তো দেখেন আমার পরোটাগুলো ভেজে নিচ্ছি আমি। তা আপনারাও এভাবে মিষ্টি আলু দিয়ে পরোটা বানিয়ে খাবেন, এখন মিষ্টি আলুর সিজন, অনেক মজা লাগে। আমি এগুলো ডিম ভাজি দিয়ে খাবো। একে একে আমি সবগুলো পরোটা ভেজে নিলাম। আর সব আপুরা আমার জন্য এত এত দোয়া করতেছেন আপুরা, আমিও একটু একটু সুস্থ হচ্ছি, এখন আমার একটু একটু ভালো লাগে। তবে জানি না আল্লাহ কি অবস্থা পাটা রেখেছে, জোড়া লাগতেছে কি না সেটা জানি না আপুরা। যারা নামাজ পড়েন তারা আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমার পাটা জোড়া লেগে যায়। তা আমি এখানে দুইটা ডিম ভেজে নিচ্ছি, ডিম দিয়ে খাবো আমি, আমার হাজব্যান্ড দুজনেই খাবো, আমি একা খাবো না এতগুলো পরোটা। দুইটা ডিম ভেজে নিলাম। আপনাদের দোয়ায় আমি এখন একটু ভালো আছি, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহর ওপর ভরসা রাখতেছি। আমি 21 দিন পর আমার এটা খুলতে বলছে প্লাস্টারটা, আজকে আমার 15 দিন আর 6 দিন আছে। সবাই দোয়া করবেন আমার জন্য। তো এই যে এখন আমি পরোটা ডিম ভেজে নিয়েছি, আমার হাজব্যান্ড আর আমি খেতে বসেছি, ডিম দিয়ে পরোটা খেয়ে নিচ্ছি দুজনেই। তা আমার জন্য সবাই দোয়া করছেন, কমেন্টস করছেন সুন্দর সুন্দর আপুরা, আপুদের জন্য আমি অনেক অনেক দোয়া করি। আমার এই কষ্টের দিন আপুরা আমাকে সান্ত্বনা দিয়েছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।